নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্সের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আমেরিকার সেই গভীর ষড়যন্ত্রের কথা বলবো, যা ভারতের কোটি কোটি মানুষের রুটিরুজির ওপর সরাসরি আঘাত হানার ক্ষমতা রাখে। ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে এক নতুন অর্থনৈতিক যুদ্ধ ঘোষণা করতে চলেছেন। তার সহযোগীরা খোলাখুলি স্লোগান দিচ্ছে, "Make call centers American again", অর্থাৎ ভারতের IT আউটসোর্সিং এবং কল সেন্টার ব্যবসা বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলছে। শুধু তাই নয়, নির্লজ্জভাবে উপহাস করে বলা হচ্ছে, আর কোনো আমেরিকানকে নাকি ইংরাজিতে কথা বলার জন্য দুই অর্থাৎ টু টিপতে হবে না। এই অপমান শুধু আমাদের অর্থনীতির উপর নয়, এটা প্রত্যেক ভারতবাসীর আত্মসম্মানের উপর এক সরাসরি আঘাত। কিন্তু তারা হয়তো জানে না, এই নতুন ভারত চুপ করে মার খাওয়ার পাত্র নয়। ভারত তার জবাব দিতে শুরু করেছে, আর এমনভাবে জবাব দিচ্ছে যে আমেরিকার বড় বড় কোম্পানিগুলোর রাতের ঘুম কেড়ে নিয়েছে। আজ আমরা এই সম্পূর্ণ ষড়যন্ত্রের পর্দা ফাঁস করব এবং দেখব কিভাবে স্বদেশী টু পয়েন্ট জিরোর মাধ্যমে ভারত এই খেলার মোড় ঘুলিয়ে দিচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই লড়াইটা আমাদের সকলের। বন্ধুরা, নব্বইয়ের দশক থেকে ভারতের IT এবং বিপিও সেক্টর লক্ষ লক্ষ ভারতীয় যুবক যুবতীর কর্মসংস্থানের ঠিকানা। আমাদের দেশের এই শক্তিকে কাজে লাগিয়ে আমেরিকার বড় বড় কোম্পানিগুলো তাদের কল সেন্টার এবং আইটির কাজ ভারতে পাঠাত, যাকে বলা হয় আউটসোর্সিং। এতে তাদের খরচও বাঁচত আর আমাদের দেশের অর্থনীতিও শক্তিশালী হতো। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং তার সহযোগীরা এখন এই ব্যবস্থার ওপরেই আঘাত হানতে চাইছে। তাদের এক সহযোগী লরা লুমার খোলাখুলি টুইট করে বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প এখন মার্কিন IT কোম্পানিগুলোকে ভারতীয় কোম্পানিতে তাদের কাজ আউটসোর্স করা থেকে আটকানোর কথা ভাবছেন। তিনি উপহাস করে আরও বলেন, অন্য কথায় ইংরাজিতে কথা বলার জন্য আপনাকে আর দুই অর্থাৎ টু টিপতে হবে না। এই বক্তব্য থেকেই তাদের মানসিকতা পরিষ্কার। তারা একদিকে যেমন ভারতের ইংরাজি বলার দক্ষতাকে অপমান করছে, তেমনি অন্যদিকে ভারতের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল আমেরিকার চাকরি আমেরিকায় ফিরিয়ে আনা এবং ভারতের বিশ্বব্যাপী IT hub হিসাবে উত্থানকে থামিয়ে দেওয়া। এটা আমেরিকা ফার্স্ট নীতির আড়ালে ভারতের বিরুদ্ধে এক সরাসরি অর্থনৈতিক যুদ্ধ। কিন্তু ভারত কি এই হুমকিতে ভয় পেয়ে চুপ করে বসে আছে? একদমই নয়। আমেরিকার এই চাপের উত্তরে ভারত কোনো কূটনৈতিক বিবৃতি দেয়নি। ভারত সরাসরি অর্থনৈতিক জাতীয়তাবাদকে হাতিয়ার করে জবাব দিয়েছে। শুরু হয়েছে Swadeshi টু পয়েন্ট জিরো আন্দোলন। এর সবচেয়ে বড় উদাহরণ হল আমাদের দেশের অন্যতম বিশ্বস্ত ব্র্যান্ড ডাবর। তারা তাদের ডাবর রেড টুথপেস্টের বিজ্ঞাপনে সরাসরি আমেরিকান ব্র্যান্ড কোলগেটকে চ্যালেঞ্জ জানিয়েছে। বিজ্ঞাপনে একদিকে রাখা হয়েছে স্বদেশী চয়েস, যার ওপর লেখা "Made in India for Indians", আর অন্যদিকে আমেরিকান টুথপেস্ট দেখিয়ে লেখা হয়েছে "বর্ন there, not here", অর্থাৎ ওখানে জন্মেছে, এখানে নয়। ভাবুন একবার, কি অসাধারণ আত্মবিশ্বাস! ডাবর শুধু একটা টুথপেস্ট বিক্রি করছে না, তারা আমেরিকার অর্থনৈতিক অগ্রাসনের বিরুদ্ধে প্রত্যেক ভারতবাসীর মনে স্বদেশী চেতনা জাগিয়ে তুলছে।
এই লড়াই আজ আর শুধু টুথপেস্ট বা কোল্ড ড্রিঙ্কসের মধ্যে সীমাবদ্ধ নয়। আজ স্টারবাক্স বা ম্যাকডোনাল্ডসের পরিবর্তে মানুষ চায়স বা ক্যাফে কফি ডের মতো ভারতীয় ব্র্যান্ড বেছে নিচ্ছে। পেপসি বা কোকের বদলে মানুষ আজ থামস আপ বা পেপার বোটের মতো ভারতীয় ড্রিঙ্কস পান করতে বেশি পছন্দ করছে। এটাই হল অর্থনৈতিক জাতীয়তাবাদ। এটাই হল আমেরিকার অহংকারের যোগ্য জবাব। এখন প্রশ্ন হল, এই লড়াইটা হঠাৎ করে এত তীব্র হল কেন? এর পিছনে রয়েছে এক গভীর ভূরাজনীতিক খেলা। আমেরিকা দেখতে পাচ্ছে যে ভারত আজ আর তাদের কথায় ওঠে বসে না। ভারত রাশিয়ার সাথে বন্ধুত্ব বজায় রেখেছে, চীন এবং রাশিয়ার সাথে এসসিওর মতো মঞ্চে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। প্রধানমন্ত্রী মোদী, প্রেসিডেন্ট পুতিন এবং শি জিনপিংয়ের একসাথে ছবি গোটা পশ্চিমী দুনিয়াকে এক কড়া বার্তা দিয়েছে, এই স্বাধীনচেতা ভারত আমেরিকার পছন্দ হচ্ছে না। তাই তারা ভারতের দুর্বল জায়গায় আঘাত করতে চাইছে, আর সেটা হলো আমাদের সার্ভিস সেক্টর বা পরিষেবা ক্ষেত্র। তারা জানে যে IT sector ভারতের অর্থনীতির একটা বড় স্তম্ভ, তাই সেখানে আঘাত করতে পারলে ভারতকে চাপে ফেলা যাবে। কিন্তু ভারতের আসল শক্তি হল তার বিশাল অভ্যন্তরীণ বাজার। যদি আমেরিকার কোম্পানিগুলো আমাদের ওপর চাপ সৃষ্টি করে, তাহলে ভারতের একশো চল্লিশ কোটি মানুষ যদি আমেরিকান পণ্য বয়কট করতে শুরু করে, তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হবে আমেরিকারই। আমাদের স্বদেশী আন্দোলনই আমাদের সবচেয়ে বড় অস্ত্র। প্রধানমন্ত্রী মোদী যেমনটা বলেছেন, বাচ্চাদের বিদেশি ব্র্যান্ডের জিনিসের একটি তালিকা তৈরি করা উচিত এবং শিক্ষকদের তাদের সেই জিনিসগুলো ব্যবহার না করার জন্য উৎসাহিত করা উচিত। বন্ধুরা, এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আত্মনির্ভর হওয়ার কোনো বিকল্প নেই। বিদেশের ওপর নির্ভরশীলতা আমাদের দুর্বল করে দেয়। আজ যে স্বদেশী আন্দোলনের ঢেউ উঠেছে, তাকে আমাদের আরও শক্তিশালী করতে হবে। যখন আমরা ভারতীয় ব্র্যান্ডকে সমর্থন করি, তখন আমরা শুধু একটা পণ্য কিনি না, আমরা দেশের শক্তিকে মজবুত করি, দেশের লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানকে সুরক্ষিত করি। আমেরিকার এই হুমকি আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের জাগিয়ে তোলার জন্য। এটা আমাদের জন্য একটা সুযোগ, যাতে আমরা আমাদের নিজেদের শিল্পকে বিশ্বের সেরা করে তুলতে পারি। ট্রাম্পের এই পদক্ষেপ বুমেরাং হয়ে তার দিকেই ফিরে আসবে। ভারত প্রমাণ করে দেবে যে আমাদের ছাড়া বিশ্ব অর্থনীতির চাকা ঘুরবে না। এই বার্তাটি প্রত্যেক ভারতবাসীর কাছে পৌঁছে দিন। আসুন, আমরা সকলে মিলে শপথ নেই যে বিদেশি পণ্যের আগে আমরা সর্বদা দেশীয় পণ্যকেই বেছে নেব। আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা জিওপলিটিক্সের সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।